আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন 10 জানুয়ারি 2026 রোজ শনিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করছি শরৎনগর গরুর হাটে। এই হাটটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার পৌর শহরের প্রাণকেন্দ্রে বিশাল একটা গাভী গরুর হাট। সপ্তাহে একদিন প্রতি শনিবার সকাল 9টা থেকে শুরু হয়ে যায়, যেহেতু ছোট দিন বিকাল 4টা পর্যন্ত চলে। তো এমত অবস্থায় আজকে প্রচুর কাস্টমার, ক্রেতা এবং বিক্রেতাদের সমন্বয়ে চলছে হাট। আর এই হাটটি একদম প্রশাসনের আওতায় কিন্তু পরিচালিত হয়, পুলিশ প্রশাসন সহ হাট কমিটি, দক্ষ হাট কমিটির নেতৃত্বে এই হাটটি পরিচালিত হয়ে থাকে প্রতি শনিবার। আপনারা এই হাটে এসে নির্বিঘ্নে নিশ্চিন্তে গাভী গরু কেনা বেচা এবং টাকা পয়সার লেনদেনের মাধ্যমে এখান থেকে গরু সংগ্রহ করতে পারবেন। তো প্রতি সপ্তাহে চেষ্টা করি দু চারটি করে ভিডিও দিয়ে সহযোগিতা করার। আজকে আমরা রফিকুল ব্যাপারী মামার বাচ্চা ছাড়া রানিং দুধের কিছু গাভী দেখাবো, জাতমান, কোয়ালিটি, দাম সম্পর্কে সঠিক একটা ধারণা দেব। দেখতেই পাচ্ছেন বেচা কিনা চলছে। আসলে ছোট ছোট কথায় বেচা কিনা হয় অনেক সময়। আপনারা যারা গাভী কিনতে চান বাচ্চা ছাড়া, মাঝে মাঝে বাচ্চা সহ পাওয়া যায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে মামার সঙ্গে যোগাযোগ করবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন। মনে হয় বেচা কিনা হয়ে গেল।
হ্যাঁ, ছোট্টাই ঘুরান।
আসসালামু আলাইকুম মামা, বেচা কিনা কি হচ্ছে?
হ্যাঁ মামা, বেচা কেন
এটা কি মাত্র যে থাপ্পড় দিলেন, এটা কি বেচা হলো?
বেচা হলো মামা।
কত বিক্রি করলেন এনাদের কাছে?
না না, ওই যে আমার তোফা বাইলিছে, ওই তুমি না মিস্ত্রি তোফা।
আচ্ছা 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 আচ্ছা, ভবানীপুরের। আচ্ছা, বেচা কিনা হয়ে গেল এই গরুটা 1 লক্ষ।
মধ্যে তোলো, মধ্যে তোলো।
যাই হোক, এভাবেই প্রতিনিয়ত বেচা কিনা হচ্ছে। আপনারা যারা এই যে বেচা গরু এই সাইডে, আর যেগুলো বেচা হয় নাই সেগুলো হলো এই সাইডে। মারেন না, মারেন না মামা, মারেন না। মামা একটু কথা বলবেন, নতুন দর্শকদের পরিচয়টা জানাবেন। মামা, নতুন দর্শকদের পরিচয়।
বাবা, আমার নাম রফিকুল ইসলাম, চৌবাড়িয়া দক্ষিণ পাড়ায় শরৎনগর হাটের পাশে।
আচ্ছা, এটা বোধহয় কাস্টমার দেখতেছে, যার কারণে যে হাঁটায় খুঁটিনাটি দেখে নিচ্ছে সুস্থ সবল আছে কিনা। তো বেচা কিনা কেমন চলছে মামা?
বেচা কেনা আছে মামা টুকটাক।
আচ্ছা, টুকটাক চলছে। গাভী আজকে যে গাভীগুলো আছে সবগুলোই তো মোটামুটি ভালো গাভী,
এ গুড়ি দেয়া লাগবে,
সবগুলোই ভালো গাভী
সে গুড়ি লাগার এক পায়ে দালে গুটি খাবি বাল ভালো বেলে আইসা হাটে ও ডাক দেন সরে ঘরে।
মামা, সবগুলোই বাচ্চা ছাড়া।
হ্যাঁ মামা, সব বাচ্চা ছাড়া মামা। একটা বড় গরু আছে বাচ্চা বাচ্চা।
একটা বড় গরু আছে, এটা ওই পাশে লালটা হলো বাচ্চা সহ, বাকি সব বাচ্চা ছাড়া। তো দর্শকরা যারা দূর দূরান্ত থেকে আসছে, বিভিন্ন জায়গা থেকে অনেক কাস্টমার আসছে, তারা আসলে কিভাবে আপনার এখান থেকে গাভী নেয় যদি একটু জানাতেন।
হ্যাঁ বাকি বাচ্চা মামা ওই যে আইছে ঢাকার লোক আইছে।
ঢাকা থেকে?
হ্যাঁ
আচ্ছা, প্রতি সপ্তাহে তো আসে বিভিন্ন জায়গা থেকে।
এরা দেখে শুনে দোয়া টোয়া লেয়। এ যেটা 1,02,000 দিয়েছে, 2,000 লাভে দিয়ে গেছে, 5,000 নাই।
লাভ করছেন কত?
এ বাবা এটা 1-2 হাজার লাভ হয়।
1-2 হাজার।
এ গরুটা 1 লক্ষ টাকা গরুওয়ালাকে টাকা দেওয়া।
আচ্ছা আচ্ছা, তার মানে 2000 টাকা লাভে বিক্রি।
আর যদি 2,000 দেয় 5,000 কয়া দিছে, এটা বিক্রি হয়ে গেছে 92,000।
আচ্ছা, এটা 92,000 জার্সি বিক্রি করছেন। আচ্ছা, 91,500, 92,000।
এ শোনো
বাচ্চালাটা বিক্রি হচ্ছে, বাচ্চালাটা বিক্রি হচ্ছে, কথা চলতেছে। তো আমরা বাকি গরুগুলো দর্শক আপনাদেরকে দেখাবো। মামা, এ পাশে বড় একটা গরু দেখতেছি, এটা তো বেচা হয় নাই।
না মামা এটা বেচা হয় না।
আচ্ছা, এই গরুটা তো সম্ভবত হলস্টেইন ফ্রিজিয়ান মামা। কয় দাঁত?
মামা এটা 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, 6 দাঁত বয়স, বড় একটা গাভী। ইতিপূর্বে বাচ্চা কয়টা দিয়েছে?
মামা এটা বাচ্চা দিচ্ছে দুইটে।
দুইটা। পাটতলা ভালো আছে, ব্যান্ড পাইপ গুলো সবকিছু ক্লিয়ার।
এ গাদা এইটা একটু দুধ খাওয়া বাচ্চা ডাক।
আচ্ছা, এখন বর্তমানে রানিং কয় লিটার দুধ দিচ্ছে এই গরুটা?
এইটা আমার দুধ আছে 15,
15 লিটার। আচ্ছা, 15 লিটার। দাম কত যাচ্ছেন?
150।
150, 1,50,000। বিশাল একটা গাভী 1,50,000-এ পাচ্ছেন দর্শক, বাচ্চা ছাড়া। পাশে একটা গরু দেখতেছি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটা কয় দাঁত?
এটা 60 দাঁত।
4 দাঁত। ওটার চাইতে ছোট গাভী। বাচ্চা কয়টা দিছে ইতিপূর্বে? দাঁতে 4টা। তাহলে বাচ্চা কয়টা দিছে মামা এটা?
মামা এটা প্রথম বাচ্চা, প্রথম বিয়ে,
প্রথম বিয়ান, 4 দাঁত, প্রথম বিয়ানের গাভী, সুন্দর একটা গাভী, সুস্থ সবল।
সুস্থ।
এই মুহূর্তে বাটে দুধ কেমন হবে?
দুধ আছে 10 কেজি, 10 কেজি, 1,10,000, 1,10,000।
10 কেজি। দাম কত পড়বে মামা? 1,10,000। আচ্ছা, 10 কেজি দুধ, 1,10,000 টাকা দাম। যাদের পছন্দ হবে পছন্দ করে নিতে পারবেন। পরে একটা কালো গরু দেখতেছি মামা, এই গরুটা কি জাতের?
মামা জার্সি,
জার্সি। এটা কয় দাঁত হয়েছে?
এটা 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, ব্ল্যাক জার্সি, 6 দাঁত বয়স।
এ ভিতরে নিয়ে যা করু।
বাচ্চা কয়টা দিছে ইতিপূর্বে?
মামা এটা দ্বিতীয় বাচ্চা।
ও দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, দ্বিতীয় বিয়ানের গাভী। এই অবস্থায় বাটতলা ক্লিয়ার আছে জার্সির। জার্সি গরুতে তো দুধ বেশি হয়, এটাতে কত লিটার হবে এই জার্সিতে?
কোনটা? এর দুধ আছে 15।
15 লিটার। আচ্ছা, 15 লিটার দুধ। দাম কেমন চাচ্ছেন?
মামাটা 1,35,000।
1,35,000। আচ্ছা, পাশে যে গরুটা দেখতেছি বাটতলা মাশাআল্লাহ অনেক বড়, এটা কি জাতের?
এটা ফিজিয়ান।
ফিজিয়ান। কয় দাঁত?
এটা 6 দাঁত মামা,
ফিজিয়ান 6 দাঁত বয়স। বাচ্চা কয় নাম্বার?
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, সঙ্গে বাচ্চা নেই।
না মামা, বাচ্চা নাই
আচ্ছা, বাটতলা সবকিছু ক্লিয়ার, শুধু বাচ্চা থাকলে একটা সফল গাভী আর কি। বাচ্চা ছাড়া দুধ কয় কেজি পাওয়া যাবে?
মামা, দুধ আছে 15।
15 কেজি। আচ্ছা, 15 কেজি। এই অবস্থায় হাটে কত দাম চাচ্ছেন?
1,35,000।
1,35,000। যারাই নিবে দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, 1,35,000 টাকা। দেখেন ফাটাফাটি গাভী, বাচ্চা ছাড়া। এ পাশে তিনটা গাভী আছে, মনে হচ্ছে যে একদম সচরাচর যে হাই কোয়ালিটির গাভী। দেখেন কোনো দিক থেকেই কম না। মামা, এই গরুটা কি জাতের?
এটা ফিজিয়ান।
ফিজিয়ান। আচ্ছা, এই পাশ থেকে শুরু করলে মনে হয় দর্শকরা আরো ভালো দেখতে পারতো। কয় দাঁত? কয় দাঁত তাহলে মামা এটা? বেচা কিনা চলছে,
গরু কত বেশি কইছিল? দিয়ে দুধ মামা কত বেশি?
এটা গরুটা অলরেডি বেচা কিনা হয়ে গেল। আসলে আমরা এই গরুটা দেখাচ্ছিলাম, তার মধ্যেই কথা চলতেছে, আমরা দাঁতও এ পর্যন্ত জানাতে পারি নাই। এই যে কাস্টমাররা দেখে শুনে তারা নিয়ে নিল।
না না না, টানা বাবা, টান দিয়ে নিচে ফালা দে, নিচে ফালা দে, নিচে ফালা ভাই।
মামা, এটা কয় দাঁতের গরু মামা?
মামা এটা দ্বিতীয় বাচ্চা তো।
দ্বিতীয় বিয়ানের গরু বিক্রি করে ফেললেন 1,10,000।
হ্যাঁ হ্যাঁ, নিচে ফালা ভাই, 1,10,000 মামা লস দেবে বেচলাম।
1,10,000 টাকা লস দিয়ে বিক্রি করছে বলতেছে মামা। এই যে ওনার কাছে, এই যে টুপিওয়ালা ভাই, উনি নিল এই গরুটা মাত্রই।
কই টানা টান কানা নাকি ভাই? টানা টানা বুঝিস, মানে টান খায়।
বা ঠিক আছে তো নাকি?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আবার খোলে কারে
আচ্ছা, আর এই পাশে আর দুইটা গরু আছে,
ধরে গোটা ধর দেব ভাই।
সরাই দেন, ওনারা দেখে শুনে নিচ্ছে।
টানা নাই কে এইবার টান লাগে, শালা বুড়ো হয়ে গেছে, এইসব কথা কি শোনা যায় না কওয়া যায়?
আমরা এ পাশে যদি একটু আসি, আর দুইটা গরু আছে এখানে, একটা ছোট গরু আছে, একটা বড় গরু আছে। এই দুটো দেখাই আজকে শেষ করব।
ছোট বলেই আগে দেখেন
মামা ছোটটা আগে দেখাই। এটা কয় দাঁত?
এটা দাঁতে দুটিয়ে দুই দাঁত, প্রথম বিয়ে
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত, প্রথম বিয়ান। দুই দাঁত, প্রথম বিয়ানের গাভী। বাটতলা ভালো আছে।
মামা, একেবারে
আচ্ছা, দুধে কয় কেজি আসবে?
দুধ আছে 10 কেজি, খুব শান্ত।
10 কেজি। আচ্ছা, 10 কেজি দুধ। এই অবস্থায় দর্শকরা নিলে হাটে কত দাম চাচ্ছেন?
1,10,000 দাম।
1,10,000। কম বেশ করা যাবে তো?
হ্যাঁ মামা।
আচ্ছা, 1,10,000 টাকা কম বেশ করা যাবে। আর শেষের যে গরুটা দেখতেছি, এটা একটু দেখাবে, একটু বড় আছে। দেখেন দুটার চাইতে ওটা হাইটে বড় আছে।
হ্যাঁ
হলস্টেন ফিজিয়ান। মামা এটা কয় দাঁতের?
পেঁয়াজগুলো তো শরীর খারাপ, ওইভাবেই খাওয়া যায়।
কয় দাঁত হয়েছে এটা?
মামা এটাও দুই দাঁত, দুই দাঁত।
এটা দুই দাঁত। আচ্ছা, এটা দুই দাঁত, প্রথম বিয়ানের গাভী।
হ্যাঁ মামা,
বাটতলা ক্লিয়ার আছে।
এ দাদা 19-20 কপালে হইতে পারে, 10 কইছি 9 হইতে পারে। না না, আমি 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 আপনাকে বলি, এই যে যারা লিখছে এরা সব আমার দেশের লোক লিখছে, কথাটা বোঝেন। এই গরুটা আপনাকে আমি 10 সের দুধ বলছি, 9 সের হইতে পারে, 11 সের হইতে পারে, দুধ ধরে পারে, 8 সের হলে আমাকে ফেরত দিয়ে দিবেন। ওইভাবে বেচা যায় নাকি? এই গাদা করে বেরে মনি গাদালে
ধুমধাম বেচা কেনা চলছে রফিকুল মামার ডোগায়।
একদিন এমন বাড়িয়ে বাড়িয়ে ও আমি আমাকে শোনে না।
মামা এটা কয় দাঁত?
ওটা দুই দাঁত।
এটা দুই দাঁত, প্রথম বিয়ানের গাভী, 12 কেজি দুধ পাওয়া যাবে।
হ্যাঁ ভালো করে দেখেন, 12 কেজি দুধ আছে
মামা এটার দাম কত শেষ মুহূর্তে? মামা এটার কত দাম?
মামা। এটার দাম 1,25,000।
1,25,000। আচ্ছা, শেষ এই গরুটা 1,25,000 টাকা দাম।